আসসালামু আলাইকুম আমার অ্যাক্টিভ আপারা। আগে ভিডিওটাতে একটা লাভ লাইক দেন, একটা অ্যাক্টিভ কমেন্ট করেন, শেষ হয়ে গেলে একটা শেয়ার দিয়ে সুন্দর করে দেখতে বসেন, কারণ আজকে দেখাবো পোশাক। হ্যাঁ, পোশাক। এই দুইটা ড্রেস আপনাদের জন্য হিট লিস্টে আনা হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন। ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখব আর লাস্টে আমরা এই ড্রেসটা দেখব, because এটার স্টক খুবই লিমিটেড আপু, এটা সব থেকে কম আছে, এই কারণে এটা সবার লাস্টে দেখবো, ঠিক আছে? দুইটা ড্রেস দুইটাই সুন্দর, দুইটাই অদ্ভুত। তো আমি ভাবলাম এইটার জন্য দুইটা ড্রেস নিয়ে লাইভ করার থেকে আপনাদেরকে ছোট্ট দুইটা শর্ট ভিডিও দিয়ে দিই, আপনারা আরামসে পারচেজ করতে পারবেন, কারণ আপু এখন লাক্সারি কেনার মুখ্যম সময়, ঠিক আছে? এই দেখেন, এইটা হচ্ছে আপু আজকের ভিডিওর ফার্স্ট ড্রেস। সবার আগে ভিডিওটাতে একটা লাভ লাইক এবং অবশ্যই অ্যাক্টিভ কমেন্ট করবেন, না হলে কিন্তু আপু এই সুন্দর সুন্দর বেস্ট বেস্ট ডিলস গুলো মিস হয়ে যাবে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টেরাকোটা ব্রাউন কালারের মধ্যে আপু, যারা একদম আনকমন ইউনিক কিছু কালার পরতে চাচ্ছেন আপু, এই কালারের উপরে আসলে আর কোনো কালার হয় না। সত্যি কথা, এটা আমি আমার নিজের জন্য একটা রেখেছি। আপনারা যারা আমার সাথে টুইনিং করতে চান এই ড্রেসটা তাদের লাগবেই লাগবে, ঠিক আছে? খুব নাইস একটা ব্রাউন এ লাইন কাটিং এ আছে, খুবই সুন্দর লেন্থ হবে এটার। অল ওভার দেখেন হেভি এমব্রয়ডারি আছে with a beautiful sequence work. দেখেন কি লম্বা চূড়া ড্রেস, এখন কিন্তু লম্বা ড্রেসের ট্রেন্ড চলছে, শর্ট কামিজের সময় শেষ। এই দেখেন কি সুন্দর এটার কাজ, কাপড়টা অদ্ভুত, ঠিক আছে? কাপড়টা অদ্ভুত সুন্দর। এই হচ্ছে আপু আপনার ড্রেসটা দেখেন, মারহাবা একটা ড্রেস কালেকশন। এইটার সাথে থাকছে কি দেখেন, একদম মাল্টি কালারের একটা প্যানেল দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, ওরে বাবা কি সুন্দর সুন্দর ড্রপস। দেখেন পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের মাল্টি কালারের একটা প্যানেল। শুধু এইটাই না আপু, ব্যাক সাইডেও দেখেন কত বড় চড়া একটা প্যানেল দিয়ে দিয়েছে। আর এই ড্রেসের স্লিভস দেখে যাদের মাথা খারাপ হবে না, আমি জানি না তারা আসলে কোন মস্তিষ্কের অধিকারী, ঠিক আছে? কারণ আমার তো মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কারণ স্লিভসটা অনেকই সুন্দর। আমি একবারে ধরে দেখিয়ে দিব আপনাদেরকে ফুল ড্রেসটা, সো that আপনাদের যেন সময় নষ্ট না হয়। তো ঈদ স্পেশাল লাক্সারি যারা নিবেন, যেমন এই ড্রেসটাকে আমি গহনা ড্রেস বলি আপু সত্যি, কারণ দেখেন এটা পুরো একটা গহনার মতো লাগছে। এটা আমি যখন পরবো তখন আবার আপনাদেরকে ভালো লাগবে। হ্যাঁ, এই ড্রেসটা আমি মেনলি নিয়েছি কেন জানেন? এই স্লিভস এর জন্য আপু, ঠিক আছে? একটু ক্যামেরাটা উপরে তুলে নিই, আমি একটু ক্যামেরার সেটিংটা চেঞ্জ করে ফেললাম, সরি। হ্যাঁ, এই যে ওকে, এই দেখেন আপু, এইটা হচ্ছে স্লিভস। দেখেছেন কি সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে মাল্টি কালারের এমব্রয়ডারি আছে সিল্কের মধ্যে। আবার এখানে দেখেন আরেকটা কাটওয়ার্ক করা। এই ড্রেস আমি কেন নিব না, এত গর্জিয়াস স্লিভস এর মধ্যে। দোপাট্টাটা দেখেন, এই হচ্ছে আপু দোপাট্টা, ঠিক আছে? একদম সুন্দর করে মাল্টি কালার থ্রেডস দিয়ে এমব্রয়ডারি করা আছে, লম্বা দুই সাইড এবং অল ওভার দোপাট্টার মধ্যে সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, প্রাইস কত বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে গিয়ে আগে ছিল 5700 টাকা। আজকে যারা ভিডিওতে লাভ লাইক ওয়াও দিয়ে অর্ডার প্লেস করবেন, ভিডিওটা শেয়ার করে অর্ডার প্লেস করবেন, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে, সেটা হচ্ছে মাত্র 5500 টাকা, ঠিক আছে? অনলি 5500। সেটা যার ভালো লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ডান, দেখিয়ে ফেললাম। এখন চলেন যেটা স্টক কম আছে সেটা আগে দেখে ফেলি। হ্যাঁ, কারণ হচ্ছে সেটা দেখে ফেলি, কারণ এইটা তো ভিডিওর লাস্টেই দেখাতে হবে। এত সুন্দর একটা ড্রেস, ভিডিওটাতে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, বেশি বেশি করে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। এটা অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের নওরাতন ক্যাটলগের ড্রেস, ঠিক আছে? এই দেখেন নেকটা কি সুন্দর কুশি কাটা স্টাইলে পার্লের নেকলাইন করা আছে, পুরাটা খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে আপু মিন্ট অ্যান্ড পার্পলের কম্বিনেশন আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা মিন্ট অ্যান্ড পার্পলের কম্বিনেশন আছে, অদ্ভুত সুন্দর বিউটিফুল একটা ড্রেস। এই দেখেন বড় বড় ফ্লাওয়ার গুলো একদম সুন্দর ল্যাভেন্ডারের সাথে মিন্টের আউটলাইন আছে with a beautiful touch of peach colour. হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে নিচের আপু তিনটা লেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে আপু নিচের তিনটা লেয়ার, খুবই সুন্দর ড্রেস, মানে দেখে মাথা নষ্ট হয়ে যাবে, অদ্ভুত সুন্দর, ঠিক আছে? এটা যারা মিস করবেন আপু খুব মিস হয়ে যাবে। এইটার দেখেন ভরে ভরে কাজ, কেন এটা স্টক আউট বেশি কম নেই স্টকে, এটা বুঝতে পারছেন? এটা হচ্ছে আপু ফুল ব্যাক সাইডটা ওয়ার্ক দিয়ে ওভারলোড করা আছে। এই হচ্ছে আপু নিচের পোর্শনটা, মানে থাকে না ওয়ার্ক ওভারলোডেড, এই ড্রেসটা একদমই তাই। তার মধ্যে আবার পার্লের হ্যান্ড ওয়ার্ক করা লেস দিয়ে আপনার কিন্তু নেকটা করা আছে। সো এই ড্রেসটা এই কারণেই আপু আউট অফ স্টক, because এটা খুবই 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 সুন্দর। আউট অফ স্টক বলতে লিমিটেড স্টক আর কি, হ্যাঁ, কারণ এটা আসলে খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, গতবারও হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আপু স্লিভসটা দেখেন, স্লিভস এর মধ্যে ডাবল ওয়ে রাউন্ড এমব্রয়ডারি আছে। কিভাবে এমব্রয়ডারি তো আছেই, তার উপরে বড় বড় করে ফ্লাওয়ার মোটিভ করা আছে, পিওর লাক্সারি শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা। এখন চলেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টাটাও তো দেখতে হবে। ওরে বাবা, দুই সাইডে দেখেন মোটা চড়া করে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে, ফুল দোপাট্টার মধ্যে বড় বড় মোটিভ এমব্রয়ডারি আছে with a pure silk pant piece. মাত্র 5500 টাকা। আজকে যারা ভিডিওটাতে লাভ লাইক দিয়ে ওয়াও দিয়ে কমেন্ট করে অর্ডার প্লেস করবে, লাইভটা শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করবে, তারা মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন। ডান, তাহলে আমি চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার কোন একটা ভিডিওতে দেখা হয়ে যাবে, যদি আপনি অ্যাক্টিভ থাকেন। যদি অ্যাক্টিভ না থাকেন এই সব ডিল মিস হয়ে যাবে আপু, একদম কনফার্ম লিখে নেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটাতে লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো বা একটা অ্যাক্টিভ কমেন্ট করে অ্যাক্টিভ থাকতে হবে। আর আপুকে ভালোবেসে থাকলে ভিডিওটা শেয়ার করেন। বাই।